হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা অন্তত আমার কাছে খুব খুব খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। কেননা আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। কী স্বপ্ন পূরণ হতে চলেছে সে তো তোমাদেরকে অবশ্যই বলবো। আসলে কি বলতো, এই যে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষদের কাছে যখন আমরা এই হাজারো স্বপ্নগুলো দেখার মধ্যে দিয়েও যখন আমরা একটা একটা করে স্বপ্ন পূরণ করতে পারি না, তার যে কী আলাদাই শান্তি, কী আলাদাই মজা, সত্যি আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যারা আছে শুধু তারাই বুঝবো। যারা একসাথে সমস্ত কিছু পেয়ে যায় তারা তো এগুলোর কদরই বুঝবে না, কিন্তু আমাদের মতো যারা একটু একটু করে সমস্ত কিছু নিজের হাতে গড়ে তোলা, তারাই বুঝবো যে এর মধ্যে কী আলাদা শান্তি বা কী আলাদা মজা রয়েছে। তার আগে আমার জীবনের কিছু কথা তোমাদেরকে বলে নিই, না হলে তোমরা বুঝবে না। আসলে আমি যখন এই বাড়িতে নতুন বউ হয়ে আসি আর কি, তখন এত কিছু ছিল না। এই যে যেমন মাথার উপরে এখন একটা ছাদ হয়েছে, নিজের মনের মতো একটা রান্নাঘর হয়েছে, তারপরে নিজের শখের এই যে আসবাবপত্র, আমার ঘরে যেসব খাট, আলমারি, ড্রেসিং টেবিল, তারপরে আমার ফ্রিজ, মানে যত কিছু স্বপ্ন দেখে এক একটা করে নিজের হাতে করেছি, তখন এত কিছু কিছুই ছিল না। জাস্ট ছোট্ট একটা টালির বাড়ি ছিল আমাদের। সেই টালির বাড়িতে আমি, আমার শাশুড়ি মা, আমার স্বামী। তবে সেই টালির বাড়িতেও আমাদের কোনো সুখের অভাব ছিল না। সেখানেও আমরা তিনজনে, আমাদের ছোট্ট একটা ফ্যামিলি, আমরা খুব সুখেই ছিলাম। তারপরে তো আমার মেয়ে আসে, তারপরে আমাদের এই এত কিছু একটা একটা করে স্বপ্ন পূরণ হয়। যেমন এখন মাথার উপরে একটা ছাদ হয়েছে, নিজের মনের মতো একটা রান্নাঘর করতে পেরেছি। তারপরে খুব শখ ছিল একটা ফ্রিজের, একটা ফ্রিজ, তারপরে এই আলমারি, ড্রেসিং টেবিল, যেমন যত কিছু দরকার আর কি, সমস্ত কিছু একটু একটু করে করতে পেরেছি। আসলে অনেকেই ভাবতে পারো যে এগুলো কি সামান্য ব্যাপার, কয়েক টাকার জিনিস, এগুলো নিয়ে এত কথা বলার বা এত মাতামাতি করার কি আছে। হতে পারে এগুলো অনেকের কাছে খুব সামান্য বা অল্প কয়েক টাকার জিনিস, কিন্তু আমার কাছে এগুলো খুব দামি বা মানে কি বলবো, অনেক স্বপ্নর একটা, অনেক স্বপ্ন করে একটু একটু করে স্বপ্ন দেখে অনেক কষ্ট করে গড়ে তোলা গড়ে তোলা কিছু জিনিস। ঠিক সেরকমই একটা স্বপ্ন আজকেও পূরণ হতে চলেছে। আর আজকে যে আমার কী ভালো লাগছে সত্যি বলে বোঝাতে পারবো না। তো কী স্বপ্ন পূরণ হতে চলেছে চলো সেটা আগে তোমাদেরকে বলি। আসলে আমাদের বাড়িতে আজকে সাবমার্সেলের যেই পাম্প হয় আর কি, মানে জলের যেই সাবমার্সেলের পাম্প, সেটা আজকে আমাদের বাড়িতে সাবমার্সেলের লাইন করা হবে আর কি। আসলে আমাদের এখানে সরকারি জলের ব্যবস্থা বলতে ওই চাপ কল ওইটাই আছে আর কি। এমনি ওই যে টাইমে টাইমে জল আসা বা ওই রাস্তার তলা দিয়ে যেই পাইপ লাইন করা রয়েছে ওগুলো দিয়ে টাইমে টাইমে জল আসা, অত কিছু আমাদের এই পাড়াতে এখনও হয়নি। হয়েছে আমাদের এলাকাতে হয়েছে, তবে অন্য অন্য পাড়াতে হয়েছে। আমাদের পাড়াতে এখনও ওই সরকারি জল আসা, বাড়িতে বাড়িতে জল আসা, ওগুলো এখনও হয়নি। জলের ভরসা বলতে ওই শুধু ওই চাপকল থেকে জল এনে বাসন মাজা, কাপড় কাচা, সমস্ত কিছু ওইখান থেকেই হতো। মানে বলতে পারো জলের ভীষণ কষ্ট হতো, মানে ওই চাপকল থেকে জল এনে এনে সমস্ত কাচা ধোয়া সমস্ত কাজ করা খুবই কষ্ট হতো। তো যেহেতু এখন বাড়িতে সাবমার্সেল বসানো হবে, তো এখন আর সেই কষ্ট হবে না, শুধু কারেন্টের সুইচ দিলেই জল উঠবে। মানে এটা আমার কাছে বলতে পারো অনেকটা বড় স্বপ্ন একটা, কারণ এটা করতেও অনেক টাকার খরচার ব্যাপার হয়ে গেছে। তো এটাও যে একটু করতে পেরেছি, এটা সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ওদিকে তো তোমরা দেখতেই পেলে যে বাড়িতে মিস্ত্রি কাজে লেগে পড়েছে। তো ওই জন্য আর কি মিস্ত্রিদের জন্য এই যে চা বসিয়ে দিয়েছি সকাল সকাল।
আবার সকাল সকাল চা করে আমার এদিকে রান্নাটাও বসাতে হবে, কেননা রান্নাঘরেও একটু কাজ বাকি আছে। যখন রান্নাঘরে সেই কাজটা করবে তখন রান্নাঘরে ধুলো পড়বে, ওই জন্য আর কি এই যে সকাল সকাল চা করে মিস্ত্রিদেরকে মিস্ত্রিদেরকে চা দিয়ে এসে তারপরে আমি ফ্রিজ থেকে মাছটা বার করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। শুধু তরকারিটাই করছি এখন, ভাত পরে করব, কেননা নিচেও কিছু কাজ আছে, এখানেও কিছু ওই দেয়াল কাটতে হবে, আর দেয়াল কাটতে গেলে প্রচুর ধুলো ওড়ে, ওই জন্য আর কি রান্নাটা করে নিচ্ছি, তারপরে ধুলো উড়লেও আর পরে ভাতটা শুধু বসাবো। তো এই যে ভোলা মাছটা রান্না করছি আর কি। তো ভোলা মাছটা আজকে হচ্ছে শিম দিয়ে রান্না করবো। আর শিম হচ্ছে মানে এবছর শীতের ফার্স্ট হচ্ছে এই আজকেই আমাদের বাড়িতে আসলো। শীতের সবজি বলতে সমস্ত কিছুই মোটামুটি খাওয়া হয়ে গেছে, ফুলকপি, বাঁধাকপি, তারপরে এই যে মূলো, গাজর, যা কিছু হয় আর কি। এখন তো এমনিতেও সারা সিজনেই মানে সব সিজনের সবজি সব সিজনেই পাওয়া যায়। তাও এই শিমটা হচ্ছে মানে শীতের সবজিটা আজকেই ফার্স্ট বাড়িতে আসলো, তো আর মাছটা ছিল, তো আমি ভাবলাম সিম দিয়ে ভোলা মাছটা করি, ভালোই লাগবে। তো এই যে দেখো সিমটা ভেজে নিয়ে তারপর হচ্ছে ওই মিক্সিতে টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তার মধ্যে নুন হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে একটু জিরে গুঁড়ো দিয়েও মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার যেহেতু জিরে গুঁড়োটা ভাজাই থাকে ওই জন্য আমি একসাথে দিই না, একটু পরে দিই জিরের গুঁড়োটা, মানে মশলাটা একটু কষে আসলে তারপরে দিই জিরের গুঁড়োটা আর কি। আর হ্যাঁ, একটা কথা বলি, এই যে বাড়িতে কল হচ্ছে বলে মানে কি বলবো আনন্দে অনেক কথা বলেছি, এই নিয়ে তোমরা প্লিজ কেউ খারাপ কিছু কমেন্ট করো না বা কেউ কিছু খারাপ মনে করো না। আবারও বললাম ওই যে এটা হয়তো তোমাদের অনেকের কাছে মানে সামান্য কিছু হতে পারে, কিন্তু আমার কাছে অনেকটাই, ওই জন্য আর কি আনন্দে এত কিছু কথা বলে ফেললাম। যাই হোক, এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, তারপরে জলটাও দিয়ে দিয়েছি, অল্প করেই দিলাম জল, বেশি ঝোল রাখবো না, ওই জন্য জলটা অল্প করেই দিলাম। তারপরে এই যে দেখো জল ফুটে গেছে, এখন হচ্ছে জলের মধ্যে মাছ কটা ওই <laughs> জল বা ঝোল ফুটে গেছে, এখন হচ্ছে এর মধ্যে মাছ কটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন হচ্ছে বেশ কিছুক্ষণ একটু আর একটু ফুটিয়ে নেবো, জলটা আর একটু টানিয়ে নেবো। তো তারপরে হচ্ছে ঢাকা দিয়ে এখন একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তারপর লাস্টে এই যে একটু ধনে পাতা দিয়ে তুলে নেবো। আর শীতের সবজি মানে শীতের যে কোনো রান্নাতে আমার ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে, শুধু মাছে নয়, আমি শীতকালে যাই রান্না হোক না কেন প্রায় যেসব তরকারিতে ধনে পাতা দেওয়া যায় আর কি, প্রায় তরকারিতেই ধনে পাতা দিই। ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে সত্যিই ভীষণ ভালো লাগে। আর আজকে তরকারি একটু সাদামাটা করেই করেছি। এই যে দেখো আমার মাছের তরকারি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদেরকে খাওয়াতে তো পারছি না, তবে কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে দেখো রান্নার পরে এখানে কলের কাজটা ওরা করে দিয়ে গেছে। ওই যে আমার আগে কলের লাইনটা ছিল ওপরে, এখন কেটে একটু নিচের দিকে করতে হয়েছে। এখানে দেখো ধুলো টুলো হয়ে গেছে। আসলে যেখানে আগে লাইনটা ছিল অনেকটা উঁচুতে ছিল, ওই জন্য কেটে আর একটু নিচের দিকে নামাতে হয়েছে। এদিকে বাইরেও কাজ হচ্ছে, এদিকে দেখো দরজার সামনে দিয়ে লাইন কেটে মানে কারেন্টের লাইনের কাজ হচ্ছে এটা আর কি। ওদিকে তো উপরে ছাদে মিস্ত্রিরা কাজ করছে পাইপের লাইনের, আর এদিকে কারেন্ট লাইনেরও কাজ হচ্ছে। তোমাদের দাদাভাইও হাতে হাতে যতটা পারছে করে দিচ্ছে। আসলে আমরা কলটা নিয়েছি হচ্ছে দুই ফ্যামিলি মিলে নিয়েছি, তো যেই বাড়িতে নিয়েছি সেখানে ওই কারেন্টের বোর্ডের লাইনটা হচ্ছে। তো সারাদিন কাজকর্মর পরে মোটামুটি আপাতত সব হয়ে গেছে। এখন আমার বাড়িতে ঘরের কোনায় কোনায় সমস্ত জায়গায় জল চলে এসেছে। এখন আমার জলের কষ্টটা কিছুটা হলেও দূর হলো। এটা দেখে আমার ভীষণ ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। যাই হোক, এটাই ছিল আমার স্বপ্ন পূরণের গল্প, এই স্বপ্নটাই পূরণ হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।